আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পূর্বে যদি না জানার কারণে বা মজার ছলে তালাক দিয়ে থাকি, এখন ভুলে গেছি বা সন্দেহের ভিতরে আছি, কতবার বলেছি আউযুবিল্লাহ, তাও বলতে পারছি না, ভুলে গেছি, আল্লাহকে মাফ করবেন, এই জন্য পাকড়াও করবেন, কোশ্চিন কালেও মাফ করবেন না। আপনি বলছেন কতবার বলেছি, মানে তিনবারের বেশি অবশ্যই বলেছেন। এটা তো সন্দেহ হতে পারে যে দুইবার বলেছি না একবার বলেছি, দুইবার বলেছি না তিনবার বলেছি, এরকম সন্দেহ হতে পারে। কিন্তু কতবার বলেছি তো তিনটেই তো তালাক, তিনটেই তো তালাক। যখন তালাক অনেকবার বলেছে, তিন বলার পরে হাজার হাজার বার বলতে থাকেন, ওগুলো কোনো মূল্য রাখে না, ফাইনাল হয়ে গেছে। আপনার সেটা স্ত্রীর নয়, সে বেগানা, আপনি বেগানা। জি, আজনবী, তার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। তারপরে যদি স্বামী স্ত্রীর মতো করে সম্পর্ক রাখেন, শারীরিক সম্পর্ক রাখেন, তাহলে জেনা, ব্যভিচার, ব্যভিচার কাবিরা গুনাহ, নোংরা কাজ। জি, সুতরাং তাড়াতাড়ি করে আপনার তওবা হচ্ছে স্ত্রীকে আপনি বিদায় করুন আর আপনি স্ত্রী থেকে আলাদা হন, এবং আপনার স্ত্রীর জন্য এক মিনিটের জন্য আপনার সাথে বসবাস করা এবং মিলিত হওয়া কোনো মতে জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন।